আগুন। মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিসের বাইরে আবর্জনাতে আগুন লেগে যায় বলেই অভিযোগ। সেখানে পড়ে থাকা স্বাস্থ্য দফতরের অফিসের পুরনো কাগজপত্রে আগুন ছড়িয়ে পড়ায় স্বাস্থ্য ভবনেও আগুন ছড়িয়ে পড়ে। বেশ কিছু পুরনো সামগ্রী পুড়েও যায়। আগুন লাগার সাথে সাথে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার খবর পেয়ে বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সেখানে পৌঁছে যান। তিনি প্রশ্ন তোলেন, শহরের মধ্যে প্রশাসন যদি চোখ কান খুলে থাকতো তাহলে এইভাবে আগুন লাগতো না। তবে তিনি দমকলের কর্মীদের ধন্যবাদ জানান। দমকলের কর্মীদের বক্তব্য, কেউ এই আবর্জনাতেই আগুন লাগিয়ে দেয়, সেই আগুন ছড়িয়ে পড়ে স্বাস্থ্য দপ্তরে। তারপর কিছু পড়ে থাকা সামগ্রীতেও আগুন লেগে নষ্ট হয়ে যায়। দপ্তরের কয়েকটি দরজা পুড়ে নষ্ট হয়ে যায়। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরে এ কিভাবে ঘটেছে বলে মনে হচ্ছে আপনাদের?
এখানে এই যে আমাদের পুরুলিয়া সিএমএস যে অফিস আছে, অফিসের পিছন দিকে কিছু ময়লা আবর্জনা ছিল, সেটা যে কেউ আগুন লাগিয়েছিল। তো আগুন লেগে যাওয়ার পর যেটা হাওয়াতে এটা উড়ে গিয়ে কিছু ওয়েস্টেজ মেটেরিয়াল ছিল, যেটা এটা প্লাস্টিকের উইথ কভার ছিল, সোলার স্পঞ্জ দিয়ে, ওর মধ্যে আগুন লেগে যায়। তার ফলে আমাদের পুরুলিয়া দমকল কেন্দ্রে খবর দেয়, আমার তৎক্ষণাৎ আমরা আসি, এসে পরে দেখি যে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং আমরা একটা জল ওয়াটার জেট ইউজ করি। আগুন এখন পুরো নিভে গেছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে কি মনে হচ্ছে এখানে?
ক্ষয়ক্ষতি বলতে ওদের একটা অফিসের সাইডে একটা ব্যাক সাইডে একটা দরজা ছিল, একটা কাঠের দরজা, ওই দরজাটা গোটাটাই আগুন ধরে গেছে, ওটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
ওই আগুনটা যদি ভিতরে ঢুকতো তাহলে অফিসের কিছু ফাইলপত্র বা কিছু ডকুমেন্ট পুড়ে যেতে পারত।
প্রাথমিক কি থেকে লেগেছে আগুনটা?
না ভয়াবহ।
আগুনটা যেটা ধারণা করা যাচ্ছে যে কিছু পুরনো আবর্জনা, ময়লা আবর্জনা ছিল যেটা, ওইটা কেউ হয়তো আগুন লাগিয়েছিল।
আচ্ছা।
দেখুন, এই পুরুলিয়াতে যে সিএমওইচ অফিস আছে, সেই অফিসে হঠাৎ করে আমি ধোঁয়া দেখলাম। আমার অফিসের থেকে ঢিল ছোঁড়া দূরত্বে আমি ধোঁয়া দেখে সঙ্গে সঙ্গে দৌড়ে চলে এসেছি। আসার পরে দেখছি এখানে লোকজন জমজমাট আছে, পাশে মহিলা থানা আছে, শহরের মাঝে বাইপাস যে রোড আছে জামশেদপুর যাওয়ার, সেই রোডের উপরে। কিন্তু এই রোডের উপরে কিভাবে এইভাবে আগুন লাগলো, এটা প্রশ্নের বিষয় আছে। একদম মেন শহরের মধ্যে প্রশাসনিক অধিকারীরা যেখানে বসছে সেখানে আগুন লাগছে, মানে কিভাবে বেপরোয়াভাবে এখানে সব কিছু চলছে। যদি প্রশাসন চোখ কান খুলে থাকতো তাহলে হয়তো আমার মনে হয় আগুন ধরতো না। তবে হ্যাঁ, দমকল বাহিনী লেগেছে, দমকলে আগুন নিভিয়েছে, আমি ধন্যবাদ জানাই তাদেরকে।
হাতে গোনা।